জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকে সতেরো তারিখ। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের সতেরো তারিখের ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র এবং রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র চারটি সাবজেক্টের পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে। যদিও আমরা ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে জানানোর চেষ্টা করছি, কিন্তু অনেক শিক্ষার্থী এখনো পর্যন্ত কনফিউজ আছো আসলে আসলে পরীক্ষাটি হবে কি হবে না। তো তোমাদেরকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে সে বিষয়টি ক্লিয়ারভাবে জানানোর চেষ্টা করব। তো আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করলাম। আজকে হচ্ছে যে সতেরো তারিখ বৃহস্পতিবার। তোমাদের যে চারটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবার কথা ছিল, আমরা সেই চারটি সাবজেক্ট কি কি একটু দেখে নিই। তোমাদের পরীক্ষার সংশোধিত সময়সূচি তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখে যে প্রকাশ করা হয়েছিল, অর্থাৎ যে সময়সূচি অনুযায়ী তোমাদের এখন পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এই পরীক্ষা থেকে সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অর্থাৎ আজকে সতেরো তারিখ তোমাদের ইতিহাস চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র এবং রসায়ন চতুর্থ পত্র এবং হিসাব বিজ্ঞান চতুর্থ পত্র, এই চারটি সাবজেক্টের পরীক্ষা কিন্তু আজকে অর্থাৎ গতকাল ষোলো তারিখ কিন্তু নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে চারটি পরীক্ষা কিন্তু গত আগামীকাল সতেরো তারিখ তোমাদের বৃহস্পতিবার এই চারটি পরীক্ষা অনিবার্য কারণে স্থগিত ঘোষণা করা হয়েছে। যদিও জাতীয় বিশ্ববিদ্যালয় বিষয়টি নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে, তোমাদেরকে আমরা সেই বিষয়টিও জানানোর চেষ্টা করছি, কিন্তু অনেক শিক্ষার্থী এখনো পর্যন্ত কনফিউজ আছে আসলে ঘটনাটি কি হচ্ছে, আসলে তথ্যটি সঠিক কিনা। তো এই বিষয়টি তোমাদেরকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে একবারে ক্লিয়ারভাবে জানানোর প্রমাণস্বরূপ হিসেবে জানানোর চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি যে নোটিশ কিন্তু ইতিমধ্যে দুটি নোটিশ প্রকাশ করে দিয়েছে তোমাদের পরীক্ষা স্থগিত নিয়ে। প্রথম নোটিশটি হচ্ছে যে গতকাল এই নোটিশটি প্রকাশ করা হয়েছে জুলাই অর্থাৎ ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। আমরা সেই প্রথম নোটিশটি একটু ওপেন করে নিই, তাহলে বুঝতে পারবো বিষয়টি আরো ক্লিয়ারভাবে বোঝার চেষ্টা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। এখনও যে শিক্ষার্থী বিষয়টি আর জানে না তাদেরকে অবশ্যই জানানোর চেষ্টা করে দিবে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর বাংলাদেশ পরিচালকের কার্যালয় জনসংযোগ দপ্তর ষোলো জুলাই দুই হাজার পঁচিশ সংবাদ বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের আগামীকালকের পরীক্ষা স্থগিত। অর্থাৎ এই নোটিশটি কিন্তু গতকাল ষোলো জুলাই সন্ধ্যার অর্থাৎ রাত দশটার পর কিন্তু এই নোটিশটি তারা জানিয়ে দিয়েছে যে আগামীকাল সতেরো তারিখ ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত, অর্থাৎ যে চারটি পরীক্ষা হওয়ার কথা ছিল সেই চারটি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করে দিয়েছে। আমরা একটু আরো বিস্তারিত তথ্যটি জানবো। তো দেখতে পাচ্ছি যে অনিবার্য কারণবশত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামীকাল সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তোমরা নিশ্চয় অবগত হয়েছে যে গতকাল অর্থাৎ ষোলো তারিখ গোপালগঞ্জে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, অর্থাৎ সেই কারণে কিন্তু গোপালগঞ্জ জেলাতে কারফিউ জারি করা হয়েছে। যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা বাংলাদেশে ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, সেই হিসেবে গোপালগঞ্জ জেলাতে কারফিউ জারি করার কারণে ইতিমধ্যে আমরা দেখেছি যে এইচএসসি পরীক্ষা কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে গোপালগঞ্জে। তো সেই কারণে সেই কারণেই কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশে শুধুমাত্র গোপালগঞ্জের কারণে এই কারফিউ জারি করার কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে সতেরো তারিখে পরীক্ষা সারা বাংলাদেশে কিন্তু স্থগিত ঘোষণা করা হয়েছে। চাইলে জাতীয় বিশ্ববিদ্যালয় শুধুমাত্র গোপালগঞ্জের জেলার পরীক্ষাটিকে স্থগিত করে দিয়ে বাদবাকি পরীক্ষা কিন্তু নিতে পারতো, কিন্তু তা তারা করলো না। তারা সারা বাংলাদেশে কিন্তু পরীক্ষাটা স্থগিত ঘোষণা করে দিয়েছে। স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। উল্লেখ্য যে গত তিন তিনে জুন দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশিত সময়সূচি অনুযায়ী অন্যান্য সকল পরীক্ষা ও তারিখ সময়সূচি অপরিবর্তিত থাকবে। অর্থাৎ আমরা শুধুমাত্র আজকের যে পরীক্ষা বৃহস্পতিবার সতেরো জুলাই, এই চারটি পরীক্ষা কিন্তু স্থগিত। বাদ বাকি যেগুলো পরীক্ষা আছে তোমাদেরকে আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি। যেমন দর্শন বিশ তারিখে পরীক্ষা এবং মৃত্তিকা বিজ্ঞান, এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে কিন্তু, অর্থাৎ যথারীতি পরবর্তী তারিখ অনুযায়ী পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। এরপরে একুশ তারিখ সমাজবিজ্ঞান, সমাজকর্ম, এই মাত্র দুটি সাবজেক্টের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর পদার্থবিজ্ঞান এটার তো পরীক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে স্থগিত ঘোষণা করে দিয়েছে, এটার নোটিশ অর্থাৎ পরীক্ষার রুটিন পরবর্তী জানিয়ে দেওয়া হবে। এরপরে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, অর্থাৎ পরে যেগুলো পরীক্ষা আছে এগুলো পরীক্ষা কিন্তু যথারীতি সময় অনুষ্ঠিত হবে। শুধুমাত্র আজকে সতেরো তারিখ ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, রসায়ন এবং হিসাব বিজ্ঞান, এই চারটি পরীক্ষা স্থগিত ঘোষণা করে দেওয়া হয়েছে এবং এই স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তী জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেওয়া হবে। আর সেগুলো নোটিশ পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবে। আপডেট আপডেট আসলে তোমাদেরকে জানানোর চেষ্টা করবো। তো এই ছিল আপডেট, আশা করি তোমরা বিষয়টি ক্লিয়ারভাবে জানতে পেরেছো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।